তাহলে দেখো আবার বলতেছি, এখানে আমরা যেটা এখন করবো সেটা হচ্ছে দৈর্ঘ্য সংকোচন ও কাল দীর্ঘায়নের মধ্যে সম্পর্ক। তাহলে এটা হচ্ছে পৃথিবী, আর পৃথিবী থেকে 4 লাইট ইয়ার্স দূরে একটি গ্রহের অবস্থান। তাহলে একজন নভোচারী একটি রকেটে করে আলোর বেগের 80% বেগে ওই গ্রহতে যাচ্ছে, আবার পৃথিবীতে ফিরে আসতেছে। তাহলে এখন দেখো, পৃথিবী থেকে ওই গ্রহে গিয়ে আবার ফিরে আসতে সে টোটাল যে দূরত্বটা অতিক্রম করবে সেটা হচ্ছে 4 light years plus 4 light years, total হচ্ছে 8 লাইট ইয়ার্স। আর
হুম।
সে যে বেগে যাচ্ছে সেটা হচ্ছে 0.8 সি বেগে। তাহলে লাইট এবং আলোর বেগ সি কাটাকাটি চলে যাবে, তাহলে এখানে থাকতেছে কত? 10 ইয়ার্স। তাহলে 10 ইয়ার্স হচ্ছে কি পৃথিবীর পর্যবেক্ষক এটা পরিমাপ করবে, কিন্তু রকেটে যিনি বসে আছে তার সাপেক্ষে রকেটটা তো স্থির। তো রকেটের ঘড়িতে, নভোচারীর ঘড়িতে এই নভোচারী তো আর 10 ইয়ার্স দেখবে না, সে তো কত ইয়ার্স দেখবে সেটা একটু বের করো। তাহলে আমরা টাইম ডাইলেশনের যে সূত্রটা পেলাম সেটা কি ছিল? T equal
T naught by root over 1 minus v square
T naught divided by root over 1 minus b square divided by c square.
v square by c square.
তাহলে এখানে এবার তাহলে নভোচারীর সাপেক্ষে রকেটটা তো কি স্থির, তাহলে সেই স্থির অবস্থার সময় পরিমাপ করবে, মানে তুমি টি নটটা বের করবে। তাহলে টি নটটা এবার বের করো, তাহলে টি এর মান কত? 10 ইয়ার্স। তাহলে পৃথিবীর পর্যবেক্ষকের সাপেক্ষে এটা ছিল গতিশীল অবস্থার সময় ছিল 10 ইয়ার্স।
হুম।
এখন স্থির অবস্থার সময়টা পরিমাপ করো, আর এটা টি নটটা আমরা বের করব root over 1 minus 0.8 whole square. এবার দেখো তো টি নটটা কত আসে?
This 0.8 whole square.
0.8 whole square. হ্যাঁ, এখানে কত আসে দেখো তো।
C স্কয়ারটা লিখতে হবে না?
এখানে এই যে বেগ কত?
বেগ তো 0.8 আর সি এর ওটা।
0.8 সি,
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
সি স্কয়ার সি স্কয়ার কাটাকাটি চলে যাবে।
বুঝছি। হুম।
6।
6 years.
6 years.
তাহলে দেখছো নভোচারীর ঘড়িতে এটা দেখাবে কত? 6 বছর। আর পৃথিবীর পর্যবেক্ষকের ঘড়িতে দেখাবে এটা 10 ইয়ার্স।
Hmm.
এখন দেখো এই বিষয়টা আমরা দৈর্ঘ্য সংকোচন দিয়েও ব্যাপারটাকে আমরা দেখতে পারি। তাহলে নভোচারী তো আর এই জিনিসটাকে, এই পৃথিবী থেকে গ্রহের দূরত্বটাকে আর সেই 4 লাইট ইয়ার্স দেখবে না, সে কত দেখবে এটাকে আমরা তাহলে দৈর্ঘ্য সংকোচন থেকে সেই জিনিসটা তার কাছে এটা ছোট মনে হবে না?
Yes sir.
ছোট মনে হবে। সে গতিশীল অবস্থার দৈর্ঘ্যটা দেখবে, গতিশীল অবস্থার দৈর্ঘ্যটা পরিমাপ করবে। তাহলে দৈর্ঘ্য সংকোচনের সূত্রটা কি ছিল? L equal L naught root over 1 minus b square divided by c square.
C square.
তাহলে এখানে এবার মানগুলো বসিয়ে দাও। তাহলে স্থির অবস্থার দৈর্ঘ্য হচ্ছে 4 light years, 4 light years root over 1 minus 0.8 whole square. তাহলে এখানে দেখো তো কত আসতেছে,
Sorry, এখানে 0.6 into 4, 2.4 light year.
2.4 light years. তার মানে সে এই জায়গাটাকে আর 4 লাইট ইয়ার্স দেখবে না, তার কাছে এটা মনে হবে 2.4 লাইট ইয়ার্স।
2.4 light years.
তাহলে দেখো তো 2.4 লাইট ইয়ার্স দিয়ে করলে কত আসে? আমরা দৈর্ঘ্য সংকোচন দিয়ে হিসাব করতেছি। এবার এখানে বসাও, তাহলে টি ইকুয়াল
টি প্রাইম দিলে ভালো হতো না স্যার?
টি প্রাইম দেওয়ার সমস্যা নাই, টি প্রাইম গতিশীল অবস্থার। আচ্ছা, এখন হচ্ছে দৈর্ঘ্য সংকোচন দিয়ে আমরা করতেছি। তাহলে 2.4 light years divided by সে যে বেগে যাচ্ছে সেটা হচ্ছে 0.8 সি।
হুম। হুম।
তাহলে এটা দিয়ে ভাগ করে দাও, কত কত বছর আসে দেখো তো,
3, 3।
3 ইয়ার্স। তাহলে দেখো যেতে 3 ইয়ার্স, আবার আসতে 3 ইয়ার্স না,
Yes sir. তখন ওটার আবার
তাহলে 6 ইয়ার্স। এই যে 6 ইয়ার্স চলে আসছে না, দেখছো 6 ইয়ার্স চলে আসছে।
হ্যাঁ, টি নটের।
হ্যাঁ, আবার দেখো এই 6 ইয়ার্সকে যদি আমরা টাইম ডায়ালেশনে বসাই তাও এই রেজাল্টটা চলে আসতেছে আবার।
তো স্যার, তাহলে স্যার সম্পর্কটা মানে এভাবেই আসতেছে, মানে T naught is equal to T prime, মানে
হ্যাঁ, তার মানে দেখো এখানে
ইকুয়াল।
আমরা আবার চাইলে এটা দিয়েও প্রমাণ করতে পারি। দেখো টি ইকুয়াল টি not T equal T naught divided by root over 1 minus b square divided by c square। তাহলে এখানে স্থির অবস্থার সময় কত আসছে? 6 ইয়ার্স না?
Yes sir.
মানে নভোচারীর ঘড়িতে। তাহলে 6 ইয়ার্স বসা এখানে।
1 minus
root over 1 minus 0.8 whole square। তাহলে দেখো তো কত আসে।
10 ইয়ার্স। এটা দিয়ে করা যেত।
হ্যাঁ, তাহলে দেখছো ব্যাপারটা আসলে সব দিক থেকে মিলে যাচ্ছে।
হুম।